কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণী ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী নয় পয়েন্ট একের দুই তিন চার এবং পাঁচ নং অঙ্কের সমাধান করাবো এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দেবে, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা দুই নম্বরে দেখি কি আছে যে সাইন এ সাইন এ সমান সমান দেওয়া আছে যে থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে হয় বলছে। চলো তাহলে আমরা এ কোণের যে আরো ত্রিকোণমিতিক অনুপাত আছে, এখানে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বলতে বোঝানো হয়েছে যে সাইন তো এখানে দেয়া আছে, তারপর হচ্ছে cos, tan, cot, sec, cosec এগুলোর কথা বলছে। চলো তাহলে আমরা এই সাইনের মানটা দ্বারা আমরা যে ওই যে অন্য যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে তার মানটা বের করে নিব। তো চলো তাহলে প্রথম আমাদের এখানে লিখে নিতে হবে যে সাইন এ সমান কি আছে থ্রি বাই ফোর হলে, তারপরে দেখো যেটা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখে নিলাম যে দেওয়া আছে সাইন এ সমান কি দেওয়া আছে থ্রি বাই ফোর। তাহলে আমরা এই এ কোণ যদি বিবেচনা করি তাহলে সাইন সমান আমরা কি জানি, সাইন সমান জানি আমরা লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে এই চিত্রটার লম্বকে, লম্ব হচ্ছে এই যে এটা, লম্ব হচ্ছে এই বাহুটা, তাহলে এই বাহু কত হবে তাহলে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে কি থ্রি আর অতিভুজ, অতিভুজ কি হবে, অতিভুজ হচ্ছে কি ফোর। তাহলে এইটা হচ্ছে লম্ব, তারপরে কি অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ। দেখো আমরা তোমরা এখানে আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে লিখে দিচ্ছি বাহুগুলোর নাম, তোমরা যখন অঙ্ক করবে তখন তোমরা বাহুগুলোর নাম লিখবে না, আমি এখানে লিখে দিচ্ছি। তাহলে এটা হচ্ছে লম্ব, এই যে বাহু, এটা হবে অতিভুজ, অতিভুজ, এবং এই যে নিচে বাহুটি আছে এটা হচ্ছে ভূমি। আমি তোমাদের বোঝানোর সুবিধার জন্য আমি এখানে এই বাহুগুলোর নাম লিখে এসেছি, যারা এই বাহুগুলোর নাম না জানো তাদের সুবিধার জন্য। দেখো তাহলে এই বাহুটা হচ্ছে এই যে এই, তাহলে লম্ব বাহুটা কে, লম্ব হচ্ছে বিসি বাহুটা হচ্ছে লম্ব এবং এসি বাহু হচ্ছে অতিভুজ আর এবি বাহু হচ্ছে কি ভূমি। তাই আমি এখানে লিখে দিচ্ছি। দেখো তাহলে আমরা এখন এখানে যদি এরকম যদি মান হয় তাহলে দেখো যে এবিসি কি হলো, তাহলে এই এবিসি কি হলো তো একটা সমকোণী ত্রিভুজ, এ বিসি এটা কি হবে সমকোণী ত্রিভুজ, এটা কি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি যে এ বি সি সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের আমরা যে কাজটা করব, আমরা এই বাহুটার মানে ভূমির মানটা আমরা বের করব। ভূমির মানটা বের যদি করি তাহলে আমরা যে অন্যান্য ত্রিকোণমিতিক মান আছে সেই মানগুলো আমাদের কাছে বের করা খুবই সহজ হবে। তাই দেখো এটা এই ত্রিভুজের তাহলে হচ্ছে দেখো বিসি, বিসিটা কি, এই ত্রিভুজের বিসি কি, এই বিসি বাহুর নাম কি, তাহলে এই এই ত্রিভুজটা আমরা এখানে লিখে নেব যে বিসি হচ্ছে এই বি এবং সি, বিসি কি হবে? বিসি হচ্ছে লম্ব। তাহলে দেখো এটাই লম্ব সমান কি দেওয়া আছে? থ্রি দেওয়া আছে। এরপরে দেখো এই যে এসি, এসি এসি সমান কি দেওয়া আছে? অতিভুজ, অতিভুজ, অতিভুজ। তাহলে অতিভুজ সমান কি দেওয়া আছে? ফোর। তাহলে এটা হচ্ছে এসি, এসি অতিভুজ সমান দেওয়া আছে ফোর। এখন দেখো আমরা এই এ এবং বি এর মান বের করবো। তাহলে এ এবং বি এর মান যদি বের করি তাহলে এটা আমরা পিথাগোরাসের সূত্র নেব। দেখো আমরা পিথাগোরাসের সূত্রটি কি জানি আমরা, যে পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের সূত্রটা কি জানি আমরা? অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এখানে এখানে অতিভুজ কি? এখানে অতিভুজ হচ্ছে এসি, এখানে অতিভুজ হচ্ছে এসি, তাই কি লিখে দেবো? এসি স্কয়ার সমান সমান কি হবে? লম্ব স্কয়ার। তাহলে লম্বকে, লম্ব হচ্ছে বিসি, আমি এখানে লম্ব বিসি এবং প্লাস কি ভূমি স্কয়ার, তাহলে ভূমিকে ভূমি হচ্ছে এবি। তাহলে এই যে এসি, এসি হচ্ছে কি তোমার অতিভুজ। তাহলে এখন দেখো আমার মান বের করতে হবে কার? মান বের করতে হবে ভূমির। তাহলে ভূমিটাকে এখানে ভূমি হচ্ছে এবি, তাহলে এখানে ভূমি হচ্ছে এবি। তাহলে আমি যে কাজটা করব, এই এসি আছে, এই বিসি কে আমি এই সমান সাইনের এপারে নিয়ে আসবো, তাহলে এটা কি হয়ে যাবে? মাইনাস বিসি, এরপরে সমান সমান এপাশে কি থাকবে? এবি। কারণ আমাকে কি এবি এর মানটা বের করবো। তাই দেখো আমরা এখন একটু ঘুরিয়ে লিখি, একদম টোটালি ঘুরিয়ে ফেলাই। তাহলে এখানে কি হলো? এবি স্কোয়ার, এখানে হবে A C square minus B C square. দেখো আমরা সম্পূর্ণটা ঘুরে নিয়েছি, তাই আমার এখানে সাইনের কোনো পরিবর্তন নাই। এই এবি কে এখানে নিয়েছি আর এই দুইটাকে পাশে সমাধানের পাশে পার করে দিয়েছি। এখন দেখো আমরা এই যে এবি স্কোয়ার, আমার এসির মানটা কিন্তু জানা আছে। দেখো এই যে এসি, এসি সমান ফোর দেওয়া আছে এবং এখানে আমি লিখে নিয়েছি যে এসি সমান কি ফোর অতিভুজ, এটা কি হবে ফোর এর স্কোয়ার, তারপর এখানে মাইনাস, এখানে বিসি, বিসি সমান হচ্ছে থ্রি। এই যে দেখো বিসি সমান লিখে নিয়েছি থ্রি, তাহলে এখানে আমরা কি বসাবো থ্রি। তাহলে এই এর উপর এসির উপর স্কোয়ার চলে যায়, ফোর উপর স্কোয়ার হয়েছে, বিসির উপর স্কোয়ার চলে যায়, কি থ্রির উপর স্কোয়ার হয়েছে। তাহলে দেখো এখন এখানে কি আছে এ বি এর স্কোয়ার, এখানে ফোর এর স্কোয়ার করলে হবে কত? চার চারে ষোলো, আর থ্রি স্কোয়ার করলে কত হবে নাইন। এখন এটাকে আমরা দেখো বিয়োগ করে দিব। তো বিয়োগ করলে দেখো এই যে তোমার ষোলো থেকে যদি তুমি নয় বাদ যায়, ষোলো থেকে নয় বাদ দিলে এখানে কত থাকবে?
ষোলো থেকে নয় বাদ দিলে থাকবে হচ্ছে সেভেন। কত থাকবে? সেভেন। এখন দেখো এই স্কোয়ারটাকে আমি বাদ দেবো, তাই আমি এখানে কি করবো, উভয়কে রুট করে নেব, এই পাশে রুট করে নেবো, পাশে রুট করে নেবো। এখন এই রুট করায় আমার এখানে এই রুট এবং এই স্কোয়ারে কাটাকাটি গেছে, তাহলে আমার এখানে কি থাকবে, সুতরাং এখানে কি থাকতেছে এবি, এবি সমান তাহলে এপাশে কি আছে রুট সেভেন, তাহলে এবি সমান কি পেলাম আমরা রুট সেভেন। দেখো আমরা এই এবি, এবি হচ্ছে কি, এবি হচ্ছে ভূমি, তাহলে ভূমির মানটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে আমি এখানে ভূমির মান কি পেয়ে গেলাম, ভূমির মান হচ্ছে কত রুট সেভেন। এখন কিন্তু আমরা খুব ইজিলি এর মানগুলো বের করে ফেলাবো। দেখো কিভাবে আমরা এখন দেখো এখানে আমাদের কস, তাহলে কস, কস এ সমান সমান তাহলে কি হবে, কস হচ্ছে কি, কস সমান সমান কি লেখা যাবে ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমিকে, ভূমি হচ্ছে সেভেন, তাহলে এখানে ভূমি আমি এখানে লিখে নিচ্ছি ভূমি এ বি লিখে নিই, এবং এরপরে কস সমান সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে অতিভুজকে অতিভুজ হচ্ছে কে এসি, এটা আমরা লিখে নিলাম। এরপরে কি আছে, এরপরে আছে হচ্ছে ট্যান। দেখো তাহলে ট্যান সমান সমান তোমরা কি লিখতে পারো, দেখো ট্যান সমান লেখা যাবে হচ্ছে এই যে লম্ব বাই কি ভূমি, লম্ব বাই ভূমি, তাহলে লম্বকে লম্ব হচ্ছে বিসি, লম্ব হচ্ছে বিসি এবং ভূমিকে ভূমি হচ্ছে এবি, এটা আমরা লিখে নিলাম। তো দেখো এখানে আমরা একটা কাজ সাথে সাথে করে নেই, এই যে এবি সমান সমান আমাদের কি মান আছে, এবি সমান সমান আছে রুট সেভেন, তাহলে রুট সেভেন লিখে নিচ্ছি, তাহলে মনে করে কজ এর মান কিন্তু পেয়ে যাবো আমরা এখানেই। তাহলে আর বিশ এসি সমান সমান কি আছে, এসি সমান সমান ফোর আছে, তাহলে এই যে কস, এই যে একটা অনুমতি, এই যে একটা অনুপাত, এই অনুপাতের মান কিন্তু এই যে কস এ সমান সমান, এখানে সাইন এ সমান সমান মান দেওয়া আছে থ্রি বাই ফোর, তাহলে আমরা এখন কস এ সমান সমান কি মান পেলাম root root seven by four. টেনের ক্ষেত্রে দেখো আমরা এই চিত্র দ্বারা এখন মানটা বসিয়ে দেবো। এই যে এ, এই যে বিসি, বিসি সমান সমান তাহলে এখন কি আছে বিসি, বিসি হচ্ছে কত থ্রি, আর এবি, এবি হচ্ছে কি রুট সেভেন। এখন দেখো আমাদের বাকি আছে কি কস, তারপরে কি ট্যান। দেখো তাহলে ট্যান, ট্যানের পর হচ্ছে কি কট, তাহলে কট, কট সমান সমান কট হচ্ছে ট্যানের উল্টাটা, তাহলে এখানে কি ছিল এবি, এই যেখানে এবি ছিল বিসি ছিল উপরে, বিসি যাবে কোথায় নিচে। তাহলে এখন এই এবি এর মান আমার কত জানা আছে, এবি এর মান হচ্ছে কত রুট সেভেন, এবি হচ্ছে কি ভূমি, আর বিসি, বিসি সমান সমান কি আছে থ্রি। এখন এরপরে আছে সেক, সেক এ, তাহলে সেক এ সমান সমান কি হবে, সেক হচ্ছে কজের বিপরীত। দেখো তাহলে কস হচ্ছে তোমার এবি ছিল উপরে, তাহলে এবি যাবে হচ্ছে নিচে, আর এসি, এসি হচ্ছে নিচে ছিল, এসি যাবে উপরে। তাহলে এখানে এই এসি সমান আমরা কি জানি, এসি হচ্ছে কি অতিভুজ, তাহলে এসি সমান আমরা জানি হচ্ছে ফোর, আর এবি, এবি সমান হচ্ছে রুট সেভেন। এরপর আছে কোসেক, কোসেক, কোসেক এ সমান তাহলে কি হবে, কোসেক হচ্ছে সাইনের বিপরীত, কোসেক হচ্ছে সাইনের বিপরীত, সাইনের বিপরীত, সাইনের তো আমাদের সাইন কে B C by A C, sine হচ্ছে বিসি বাই এসি। তাহলে এখানে কজ কোসেক হবে কি, কোসেক হবে A C by B C, A C by B C. তাহলে এই এসি সমান সমান আমরা কি জানি, এসি সমান সমান জানি আমরা হচ্ছে ফোর, আর বিসি সমান সমান বিসি সমান সমান জানি আমরা থ্রি। দেখো তাহলে আমাদের যে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত এর মান বের করতে বলছে সেটা কিন্তু আমাদের এখানে বের করে ফেলেছি। এই যে পাঁচটা ছিল, বাকি পাঁচটা বাকি পাঁচটা মান বের করেছি এবং একটা মান দেওয়া ছিল, সেই একটা মান দ্বারাই আমরা বাকি পাঁচটা মান বের করে ফেলেছি। এখন যদি আমরা অ্যান্সার লিখি, মনে করো যে অ্যান্সার যদি আমরা লিখে দিই, তাহলে অ্যান্সার লিখলে তোমার এখানে যে মানগুলো আছে সেই মানগুলো লিখে দেবো। যেমন করে এখানে কি আছে, কস এ, কস এ সমান সমান কি আছে, সমান আছে কস এ সমান হচ্ছে ফোর, আবার হচ্ছে এই যে টেন, টেন সমান সমান টেন এ সমান তুমি কি পেলে, টেন সমান পেলে হচ্ছে থ্রি বাই সেভেন। এরপরে এরপরে হচ্ছে কট, তাহলে কট সমান কট এ সমান সমান আমি কি পেলাম, কট এ সমান পেলাম হচ্ছে রুট সেভেন বাই থ্রি। এই যে এখানে যে মানগুলো পাইছি সেই মানগুলো এখানে লিখে দিচ্ছি। এরপরে হচ্ছে সেক, সেক এ সমান সমান, তাহলে সেক এ সমান সমান কি হবে ফোর বাই রুট সেভেন, এবং আরেকটা মান পেলাম হচ্ছে কোসেক, তাহলে কোসেক এ সমান সমান কি হবে, এই যে এই মানটা, এটা হচ্ছে ফোর বাই থ্রি। এটাই হচ্ছে আমাদের এই দুই নম্বরের অ্যান্সার। দেখো তোমরা অবশ্যই বুঝছো, না বুঝে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো এখন আমরা তিন নম্বর এর সমাধান করবো। তিন নম্বর যে আছে দেওয়া আছে কট এ সমান সমান এইট, কট এ সমান সমান এইট থেকে তাহলে আমাকে সাইন এ এবং সেক এর মান নির্ণয় করতে বলছে। চলো আমরা সেটা বের করে দিচ্ছি। এখানে যে দেওয়া আছে সেই দেওয়া মানটা আমরা লিখে নিব। এখানে দেওয়া আছে কট এ সমান সমান যে এইট, এটা দেওয়া আছে, এই কট এ সমান এইট যেটা দেওয়া আছে এটা আমরা এখানে লিখে নিলাম। তো এই এটা দেখো এই যে পনেরো, এই যে এটা কটের সাথে কিন্তু গুণাকার আছে, তাই আমি এখানে শুধু কট এ কে আলাদা রাখবো, আর এখানে এইট আছে, এই পনেরো আছে এটার সাথে গুণ, এ পাশে গেলে সমান চিহ্ন, এ পাশে গেলে হয়ে যাবে ভাগ। তাহলে কট এ সমান সমান আমরা কি পেলাম এইট বাই ফিফটিন। চলো এখন আমরা সেম ভাবে দুই নম্বরের করে দুই নম্বরের মতো করে আমরা চিত্র এঁকে নিব। দেখো এই যে চিত্রটি আমরা এঁকে নিলাম, তো চিত্রটি হচ্ছে কি এখানে cot S eight by fifteen যে দেওয়া আছে, তাহলে আমরা জানি কট সমান সমান কি জানি, কট সমান হচ্ছে ভূমি বাই লম্ব। তাহলে এখানে ভূমি হচ্ছে এইট, এই ভূমি লিখছি, এবং লম্ব হচ্ছে কি পনেরো, পনেরো লিখে দিচ্ছি আমরা। দেখো এখন আমরা তাহলে এই যে আমাদের যে দেওয়া আছে এই যে এবিসি মনে করো সমকোণী ত্রিভুজ, তাই আমি এখানে লিখছি না, এবিসি দুই নম্বরে যেমন আমরা লিখেছি সেভাবেই এখানে এবিসি সম সমকোণী ত্রিভুজে, তাহলে এখানে কি হবে, এখানে ভূমি, তাহলে ভূমি হচ্ছে কি এখানে, এখানে ভূমি এবি, ভূমি হচ্ছে এবি, এবি সমান কত আছে এইট, আর এরপর হচ্ছে লম্ব, তাহলে লম্ব হচ্ছে এ বিসি, বিসি সমান কত দেওয়া আছে পনেরো। এখন আমরা সেম ভাবে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা লিখবো, তাহলে কি লিখবো? পিথাগোরাসের পিথাগোরাসের সূত্র, সূত্রটা কি? সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাই এখানে অতিভুজ হচ্ছে এসি, তাই আমি এখানে কি লিখে দেবো? এসি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে বিসি প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে এ বি, দিয়ে দিলাম। দেখো এখন আমরা এসির মানে আমাদের বের করতে হবে, তাই আমরা এসি কে পাশে রেখে দিচ্ছি, আর বিসি, বিসির মান কিন্তু আমাদের দেওয়া আছে, বিসির মান দেওয়া আছে কত? পনেরো এর স্কোয়ার প্লাস এখানে তোমার এবি, এবি এর মান কিন্তু দেওয়া আছে এইট, তাহলে কি হবে এইট এর কি হবে এখানে স্কোয়ার। দেখো এখন এসি এই পনেরো এর যদি আমি স্কোয়ার করি, পনেরোকে স্কোয়ার করলে হবে দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ এবং আটকে স্কোয়ার করলে হবে চৌষট্টি। তো এই দুইটাকে আমি যোগ করে দেবো, এই দুইটাকে আমি যোগ করে দেবো। তো যোগ করলে হবে কত? যোগ করলে হবে দুইশো উননব্বই, দুইশত উননব্বই। এখন এই স্কোয়ারটাকে আমাকে বাদ দিতে হবে, তাই আমি এখানে কি করে দেবো? রুট করে দেবো, উভয় পক্ষে রুট করে দেবো। এই যে রুট এবং স্কোয়ার বাদ যাবে, তাহলে এখানে কি হবে এসি, এসি সমান সমান, তাহলে এখন এই দুইশো উননব্বইকে যদি রুট করি আমরা, তাহলে আমরা পাবো হচ্ছে সতেরো। তোমাদের ক্যালকুলেটর থাকলে তোমরা অবশ্যই ক্যালকুলেটর দিয়ে দেখে নিবে। তাহলে এসি, এসির মান আমরা কত পেলাম? সতেরো। এই যে এখানে এই মানটা পেলাম আমরা কত? এখানে মানটা পাবো হচ্ছে সতেরো। তাই এখানে সতেরো আমরা লিখে নিচ্ছি। আমি দুই নম্বর ভিডিওতে কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি, এই বাহুটা হচ্ছে লম্ব, এটি অতিভুজ, এটি কি ভূমি। তাই আমি এখন আর নতুন করে লিখছি না। তো আমাদের যেটা করতে বলছে সেটা হচ্ছে আমাদের অঙ্কে বলছে যে সাইন এ এবং সেক এ এর মান নির্ণয় করতে বলছে। তো চলো তাহলে আমরা সাইন এ এবং সেক এর মানটা নির্ণয় করে নিচ্ছি। তো আমরা এখানে কি লিখতে পারি যে এখানে আছে সাইন এ এবং আরেকটা মান বলছে আমাকে সেক এ। তাহলে দেখো আমরা সাইন এ, সাইন এ হচ্ছে কি, সাইন সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত? পনেরো, অতিভুজ কত? সতেরো। আর এখানে এই দেখো লম্ব হচ্ছে কত? লম্ব পনেরো এবং অতিভুজ কত? সতেরো। আর সেক, সেক হচ্ছে কি, সেকের মানটা কি? দেখো অতিভুজ বাই কি, অতিভুজ বাই হচ্ছে ভূমি। তাহলে এখানে অতিভুজকে অতিভুজ হচ্ছে কত? সতেরো, আর ভূমি, ভূমি কত? এইট। তাহলে কিন্তু দেখো আমরা এখানে মানটা পেয়ে গেলাম যে সাইন এ সমান সমান আমরা কিন্তু পাইছি কত? সাইন এ সমান পেয়েছি আমরা পনেরো বাই সতেরো, আর সেক এ সমান সমান কত পেয়েছি আমরা? সতেরো বাই আঠারো। তাই তোমরা এখানে লিখলে লিখতে পারো, এখানে যে অ্যান্সারটা এখানে যদি চাও তোমরা এখানে লিখে দিতে পারো যে সাইন এ, সাইন এ সমান পনেরো বাই হচ্ছে সতেরো, আরেকটা হচ্ছে সেক এ সমান সমান সতেরো বাই, এটাই হচ্ছে তিন নম্বরের অ্যান্সার। চলো আমরা এবারে চার নম্বরের অ্যান্সার চলে যাই। দেখো চার নম্বরে দেওয়া আছে যে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ, এবি তেরো সেমি হলে এবং বিসি বারো সেমি এবং এবি সি থিটা হলে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটা এর মান নির্ণয় করো। তো চলো আমরা এখানে আমাদের যে কাজটি হবে, যেগুলো যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো লিখে আমরা চিত্রটি অঙ্কন করে নিব। দেখো এখানে যে মানগুলো দেওয়া আছে সেটা আমরা এখানে লিখে নিছি, যে দেওয়া আছে এ বি সি সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ, তাহলে এ বি তেরো সেমি এবং বিসি বারো সেমি, এবং আরেকটি মান দেওয়া আছে যে কোণ এ বি সি সমান হচ্ছে থিটা কোণ। দেখো এখন এখানে আমাদের দেখতে হবে যে এখানে আমরা যেখানে চিহ্নিত করব এখন কোনটাকে কোন কোণ দেবো। দেখো এখানে আমি কিন্তু বলছে যে কোণ সি সমকোণ, তাহলে এখানে অবশ্যই সি দিতে হবে, এটা হচ্ছে সমকোণ। এবং এ বি সি হচ্ছে থিটা কোণ, তাহলে এ বি বি হচ্ছে থিটা কোণ, তাহলে এখানে এই বিটা হচ্ছে থিটা কোণ, আর তাহলে আমার বাকি আছে কি এ, তাহলে চিত্রটা এখানে কিভাবে চিহ্নিত করবো এভাবে। তাহলে দেখো আমাদের কি হলো এ বি সি অথবা এ সি বি, আমরা যাই বলি না কেন, কারণ এখানে আমাদের এখানে আছে যে আমি যদি সমকোণের যদি হিসাব করি তাহলে আমার হয়তো এ সি বি, আমি এখানে থিটা কোণই আছে তাই আমি এখানে বলবো এ বি সি। দেখো এখন আমরা সেম ভাবে তোমার তিন এবং দুই এই যে সমাধান করছি সেখানে আমরা সেম ভাবে আমরা লিখে নিব যে পিথাগোরাসের সূত্র অনুযায়ী। এটা পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা লিখলে এখানে লিখতে পারি পিথাগোরাসের গোরাসের সূত্র। দেখো পিথাগোরাসের সূত্রটা কি? পিথাগোরাসের সূত্র হচ্ছে এবি, এই এবি এবি হচ্ছে তোমার অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে কি এসি প্লাস ভূমি স্কোয়ার, ভূমি ভূমি হচ্ছে কি ভূমি হচ্ছে বিসি, ভূমি হচ্ছে বিসি। দেখো এখানে লম্ব স্কোয়ার বা ভূমি স্কোয়ার এটা কোনো ম্যাটার করে না, তো দুটোই প্লাস হবে, তাই তুমি আগে পরে লিখতে পারো। তো এখানে এই এসি এসির মান কিন্তু দেওয়া আছে, তাই আমি এখানে কি করব, এখানে তেরো এর স্কোয়ার দিয়ে দিলাম। এরপরে আমাকে যে মানটি বের করতে হবে আমার এসির মানটি কিন্তু লম্ব বের করতে হবে, তাহলে এখানে আমরা এসি কে রেখে দিচ্ছি, এসির মান দেয়া নাই, আর বিসির মান দেওয়া আছে, বিসির মান কত দেওয়া আছে বারো, তাহলে বারো এর স্কোয়ার করে দিই। এখানে তেরো এর যদি আমি স্কোয়ার করি কত হবে একশত উনসত্তর, আর এই বারো স্কোয়ার করলে হবে একশত চুয়াল্লিশ। তাই আমি ডিরেক্ট এটা ছিল প্লাস, আমি সমস্যা নিয়ে এপারে নিয়ে আসতেছি, এটা হবে একশত চুয়াল্লিশ, আর এপারে তাহলে থাকবে হচ্ছে কি এসি, তাহলে এসি এর স্কোয়ার দিয়ে দিব।
দেখো এটাকে যদি আমরা এখন এই একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ এটা যদি বিয়োগ করে দিই তাহলে থাকবে হচ্ছে পঁচিশ, আর এখানে আছে তাহলে কি এসি এর স্কোয়ার। আমরা টোটালটাকে সম্পূর্ণটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি, তাহলে এখানে কি হবে এসি স্কোয়ার, আর এখানে কত লিখতে পারি আমি পঁচিশ। তো দেখো আমি উভয় পক্ষে রুট করছি এ স্কোয়ার বাদ দেওয়ার জন্য, এই স্কোয়ারকে বাদ দেওয়ার জন্য উভয় পক্ষে রুট করবো, তাহলে আমার এখানে কি দাঁড়াচ্ছে রুট এবং স্কোয়ার কাটলে এখানে হবে এসি, আর এখানে রুট পঁচিশ, এটার মান হচ্ছে কত ফাইভ। তাহলে এসির মান কত পেলাম আমরা ফাইভ, এসির মান কত পেয়েছি ফাইভ, তাহলে এই এটা পাইছি আমরা ফাইভ, তাহলে এই ফাইভ লিখে দিলাম। দেখো এখন আমাকে প্রশ্নে বলছে যে তোমাকে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটার মান নির্ণয় করতে। চলো তাহলে আমরা এই চিত্র দ্বারাই এখন মানটা নির্ণয় করে নেই, কারণ এই মানটা আমাদের জানা ছিল না, সেই মানটা আমরা পেয়ে গেছি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এ বি, এ বি সমান আমরা যে মানটা পেলাম, এ বি সমান আমরা কি পেয়েছি, এ বি সমান পেয়েছি আমরা তেরো, আর এটা হচ্ছে এসি, এসি সমান হচ্ছে ফাইভ এবং বিসি, বিসি সমান হচ্ছে বারো। এই যে মানগুলো পেলাম সেই মানগুলো আমরা লিখে নিলাম। এখন আমাদের যে একটা নির্ণয় করতে হবে সেটা হচ্ছে সাইন, কস এবং ট্যান। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি যে সাইন থিটা, তাহলে আমাদের সাইন থিটা সমান কি সাইন থিটা, আমি সাইন থিটা মানটা লিখে নিচ্ছি। সাইন থিটা হচ্ছে কি এসি বাই এবি, কারণ সাইন থিটা হচ্ছে কি অতিভুজ বাই লম্ব, সরি সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, তার কারণ সাগরে লবণ আছে। দেখো যদি এই হিসেবে নেই তাহলে এখানে এই এসি, এসি, এসির মান আমাদের কত আছে, এসির মান দেওয়া দেখো এই যে এসির মান দেওয়া আছে কত ফাইভ, এবং এবি, এবি এর মান দেওয়া আছে কত তেরো, আমরা তেরো লিখে দিলাম। এরপরে আমাদের এই সাইনের মান কিন্তু আমরা এটা পেয়ে গেছি। আরেকটা মান আমাদের, আমাদের আরো দুটি মান, সেটা একটা হচ্ছে কি কস, তাহলে কস থিটা, তাহলে কস থিটা সমান কি হবে, কস থিটা সমান হচ্ছে তোমার এসি বাই এবি। কেন এসি বাই এবি কেন? দেখো এসি কস থিটা সমান হচ্ছে যে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, সরি কস, কস হচ্ছে কবরে ভূত আছে, দেখো কবরে ভূত আছে, তাহলে হচ্ছে ভূমি বাই অতিভুজ, কবরে ভূত আছে, তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে ভূমিকে, এখানে ভূমি হচ্ছে বিসি, তাহলে এখানে কি হবে এটা হচ্ছে বিসি আর আছে অতিভুজ হচ্ছে এই যে এবি, তাহলে এটা হচ্ছে এবি, এবং আমি এই বিসি সমান আমি কি পেলাম বারো, আর এবি সমান আমি কি মান পেলাম তেরো। দেখো এরপরে আমাদের আরেকটি মান হচ্ছে ট্যান থিটা, তাহলে ট্যান থিটা হচ্ছে কি এটা লম্বা ভূত, তাহলে লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্বকে লম্ব হচ্ছে এসি আর ভূমি, ভূমি হচ্ছে কি বিসি, তাহলে আমরা এসি সমান কি মান পেলাম, এসি হচ্ছে ফাইভ এবং বিসি, বিসি সমান হচ্ছে কত বারো। তাহলে আমরা এখন এখানে লিখে দিব যে সেম ভাবে আমরা এর আগের অঙ্কে যেমন লিখছি যে অ্যান্সার, তাহলে অ্যান্সার সমান আমরা কি লিখতে পারি, এই যে সাইন, সাইন থিটা সমান আমরা কি মান পেলাম, এই যে ফাইভ বাই তেরো। তারপরে আছে কি কস থিটা, কস থিটা সমান সমান আমি কি লিখতে পারি বারো বাই তেরো। আরেকটি মান হচ্ছে টেন, আরেকটি মান হচ্ছে টেন। তাহলে টেন থিটা তুমি সমান সমান কি লেখা যাবে, টেন থিটা সমান সমান লেখাটা হচ্ছে ফাইভ বাই বারো। তাহলে এটা হচ্ছে তোমার চার নম্বরের সমাধান। তো চলো আমরা এখন পাঁচ নম্বরের সমাধান করব। দেখো পাঁচ নম্বরে কি দেওয়া আছে, পাঁচ নম্বরে দেওয়া আছে এ বি সি সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি হচ্ছে সমকোণ, এই বি কোণ হচ্ছে সমকোণ এবং এখানে দেওয়া আছে যে ট্যান এ সমান সমান রুট থ্রি হলে আমাদের root three sine A cos A সমান সমান আমাদের দেখাইতে বলছে থ্রি বাই ফোর এর সত্যতা যাচাই করো। তো চলো তাহলে আমাদের এখানে যে মানটা দেওয়া আছে সেই মানটা আমরা এখানে লিখে নিচ্ছি এবং সেই মান অনুযায়ী আমরা একটা চিত্র এঁকে নেব। এই দেখো চিত্রটা আমরা অঙ্কন করে নিয়েছি। এই দেখো এখানে ট্যান এ সমান সমান যে রুট থ্রি দেওয়া আছে, তো রুট থ্রি নিচে দেখো সকল সংখ্যার নিচে কিন্তু একটা ওয়ান থাকে, তাই এখানে এটা হচ্ছে কত ওয়ান। তাহলে আমরা জানি এই যে ট্যান ট্যান সমান সমান আমরা কি জানি যে লম্ব বাই ভূমি। তাহলে এখন দেখো লম্ব হচ্ছে কত থ্রি, এই যে থ্রি লিখে নিচ্ছি এবং ভূমি ভূমি এখানে আছে ওয়ান, তাই আমি এখানে ওয়ান লিখে নিচ্ছি। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা যে মানটি পাবো, পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা এই অতিভুজের মানটি পাবো। তাহলে এখানে অতিভুজ হচ্ছে কি, এখানে অতিভুজ হচ্ছে এসি স্কোয়ার সমান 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 হচ্ছে কি, সমান হচ্ছে তুমি লম্ব বাই লম্ব প্লাস ভূমি দিতে পারো। তাহলে এখানে হচ্ছে কি লম্ব, লম্ব হচ্ছে কি বিসি এর স্কোয়ার প্লাস ভূমি, ভূমি হচ্ছে এবি। এখন এই এই যে এসি, এসির মানটা আমরা বের করবো, তো এসিটা আমরা লিখে নিচ্ছি। আর এই যে তোমার বিসি, বিসি সমান সমান কিন্তু মান দেওয়া আছে রুট থ্রি, তাই আমি এখানে রুট থ্রি লিখে নিচ্ছি। এরপরে স্কোয়ার স্কোয়ার দিলাম, এই প্লাস এখানে এবি, এবি সমান সমান আছে কি ওয়ান, তাহলে এখানে ওয়ানের স্কোয়ার দিয়ে দেবো। এখন দেখো এখানে এ সি স্কোয়ার, এখানে এই রুট থ্রি আর এখানে আছে স্কোয়ার, তো রুট এবং স্কোয়ার কাটাকাটি গেলে এখানে থাকবে থ্রি, আর এখানে ওয়ানের স্কোয়ার করলে হবে ওয়ান। তাহলে সুতরাং আমি এসি সমান সমান যে মানটা পাবো, না আমি সরি আরেকটা লাইন করে নিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে এখানে কত পেলাম ফোর। এখন উভয় পক্ষে যদি আমি রুট করে দিই তাহলে রুট এবং স্কোয়ার যদি বাদ যায় তাহলে আমাদের এসি সমান সমান আমি যে মানটা পেলাম সেটা কি ফোর, রুট ফোরের মান হচ্ছে টু। তাহলে আমরা এসি সমান সমান মানটা পেলাম হচ্ছে টু। তাহলে দেখো এই যে এসি এই অতিভুজ মানটা হচ্ছে আমাদের টু, তো আমরা এখানে টু লিখে নিলাম। এখন আমরা মানটা দিয়ে সাইন এবং এই যে সাইন এবং কস এই দুইটার মান লাগবে, তাই আমি দুইটার মানটা বের করে নিচ্ছি। তাহলে এই দুইটার মান যদি আমরা বের করি তাহলে সাইন আমরা লিখে নিচ্ছি, দেখো সাইন, সাইন এ, তাহলে সাইন এর সমান সমান কি হবে, দেখো সাইনের সমান হচ্ছে এই যে লম্ব, আর একটা হচ্ছে অতিভুজ, কারণ সাগরে লবণ আছে লম্ব বাই অতিভুজ, সাইন সমান কি লম্ব বাই অতিভুজ, সাইন সমান কি পেলাম রুট থ্রি বাই টু। আরেকটা হচ্ছে তোমার কস, তাহলে কস সমান সমান কি, এই যে ভূমি, ভূমি হচ্ছে ওয়ান আর অতিভুজ, অতিভুজ হচ্ছে কি, অতিভুজ হচ্ছে টু, তাহলে এখানে কি হবে ওয়ান বাই টু। তাহলে আমরা এখানে এই কসের মান পেলাম হাফ। তাহলে এখন আমরা লেফট সাইড এবং রাইট সাইড নেবো, কারণ আমাকে এই লেফট সাইড, এই লেফট সাইড সমান আমাকে এটা প্রমাণ করতে হবে। তো আমরা এখানে লেফট সাইডটা লিখে নিচ্ছি যে লেফট হ্যান্ড সাইড। তো লেফট লেফট সাইডটা হচ্ছে কি, লেফট সাইডটা হচ্ছে যে রুট থ্রি, তারপরে হচ্ছে সাইন এ কজ এ। এখন আমরা যে কাজটা করব, এই রুট থ্রি লিখেছি, সাইন এ সমান আমরা যে কি মানটা পেলাম, সাইন এ সমান মানটা পেলাম আমরা রুট থ্রি বাই টু, আর কজ এ, কজ এ সমান সমান আমরা যে কজ এ সমান যে মানটা পেলাম সেটা হচ্ছে হাফ, ওয়ান বাই টু। দেখো এখন আমরা এই যে রুট থ্রি, এই রুট থ্রি গুণ গুণ করে দেবো এবং এই ওয়ানও গুণ করে দেবো, এই তিনটাকে একসাথে গুণ করে দেবো। যদি আমি গুণ করে দিই তাহলে রুট থ্রি এবং রুট থ্রি গুণ করলে হবে হচ্ছে থ্রি। কীভাবে দেখো এখানে রুট থ্রি দুইবার যদি গুণ করি তাহলে কি হবে স্কোয়ার, রুট এবং স্কোয়ার বাদ যাবে, তাই থাকবে হচ্ছে থ্রি। তাই এখানে রুট থ্রি রুট থ্রি গুণ হবে থ্রি, আর থ্রি দ্বারা ওয়ান গুণ করলে কি হবে থ্রি হবে, আর এখানে কি আছে টু, এখানে টু, টু টু যদি গুণ করে আমার কথা হলো ফোর। তাহলে দেখো আমাদের রাইট সাইড কিন্তু এটাই প্রমাণ করতে বলছে যে থ্রি বাই ফোর। তাহলে আমরা এখানে কিন্তু এই যে থ্রি বাই ফোর প্রমাণ করে ফেলেছি। তাহলে আমরা এটা, এটা হচ্ছে কি আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, প্রমাণিত। দেখো আমরা এখানে এই পাঁচ নম্বর অঙ্কের সমাধানও আমরা করে ফেললাম। তো আমি আজকে বলছিলাম এই ভিডিওতে চারটা অঙ্কের সমাধান করেছি যে দুই, তিন, চার এবং পাঁচ। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে বলবে না এবং ভিডিওটি সাবস্ক্রাইব করতে বলবে না, লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না। এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।